Hello friends, Bapan Ratna ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে ওই সাড়ে বারোটার মতো, আর মাও আসছে। তো এই যে গান শুনতে পাচ্ছ মাইকে, পাশের বাড়ির একটা ছোট্ট বেবির আজকে অন্নপ্রাশন। তো আমি আর মা যাচ্ছি সেখানে, আর আমার বর আর শ্বশুর মশাই ব্যবসারই একটা মিটিংয়ে গেছে, তো আসার পর ওরা দুজনে যাবে। তো তার আগে আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, let's go.
দেন বন্ধুরা, আমি আর মা এখন রাস্তায় আছি, আর আমাদের বাড়ি থেকে শ্রেয়াদের বাড়ি, মানে আছে যার অন্নপ্রাশন, তো তার কথাই বলছি, ওদের বাড়ি হচ্ছে ওই দু মিনিট মতো লাগে। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি। এই যে মা এখন গেটের সামনে দাঁড়িয়ে আছে, এই পাশেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো এরপর আমরা চলে এসেছি যেখানে ওই যে শ্রেয়ার ফটোশ্যুট করা হচ্ছিলো। দেখতে পাচ্ছ আমাদের কিউট শ্রেয়া এখন ওর মায়ের কোলে চেপে ফটোশ্যুট করতে ব্যস্ত। আর এই যে এখানে গল্প করছে ছোট্ট বুনিটার সাথে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওর মায়ের কোলে বসে দিব্যি খেলা করছে। আর মা তারপরে বললো যে চলো আমি একটু কোলে নিয়ে আদর করে নিই। তো মা এখন ওর সাথে গল্প করছে, দেখতেও কি ভালো লাগছে। আর ওর হাতে যে ওই টাকাটা দেওয়া হয়েছে, টাকার প্যাকেট ও কিছুতেই ছাড়বে না, ওটা যে হাত থেকে কেড়ে নেওয়া হচ্ছে তো ওর সাথে সাথেই কাঁদতে লেগে যাচ্ছে। আর এরপর শ্রেয়াকে নিয়ে গেল ওর মা আর পিসি, কারণ এরপর ওর ভাত খাওয়ার অনুষ্ঠানটা শুরু হবে। তাই আমি আর মা বসে খানিক ছবি তুলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ শ্রেয়া রানী এখন আমার কোলে উঠে, এই যে দেখতে পাচ্ছ আমার সাথে গল্প করছে। ও কিন্তু আমার ফোনের দিকে তাকিয়ে আছে একভাবে। আর ওই যে পেছনে ওটা হচ্ছে শ্রেয়ার পিসি। তো এরপরে শ্রেয়ার ভাত খাওয়ার অনুষ্ঠান আয়োজন করা হবে। এই যে তো আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে ভাত খাওয়ার জায়গাটা। আর এরপর একটু পরেই শুরু হয়ে যাবে ভাত খাওয়ার অনুষ্ঠান। আজকে আমাদের শ্রেয়াকেও খুব কিউট লাগছিল দেখতে। তো ফাইনালি ওর মামার কোলে উঠে পড়েছে, এখন ভাত খাওয়ার অনুষ্ঠানটি শুরু হবে। তো যাই হোক, ভাত খাওয়ার পর্বটি মিটে গেলে আমি চলে এসেছি প্যান্ডেলে। আর এসে বরের সাথে দেখা হয়ে গেছে, কারণ এতক্ষণও ছিল না। তো আমরা দুজনে পাশাপাশি বসে পড়েছি খেতে। তো ওয়েট করছি এখন যে কখন আসবে। আর তো ফাইনালি দিয়ে দিয়েছে গরম গরম বেগুনি, আর খেতে খুবই মুচমুচে হয়েছিল, যাই হোক ভালো লাগলো। আর এরপর চলে এসেছে ভাত, শুক্তো, শাক ভাজা আর ডাল। তো খুবই তৃপ্তি করে খেয়ে নিলাম।
আর আজকের মেনুটা কিন্তু খুবই সিম্পল ছিল। আর আমার কোথাও এসে এইরকম সিম্পল খাওয়া দাওয়া আমি সত্যি খুবই পছন্দ করি। তো এরপর দিয়ে দিয়েছে মাছ, আর তারপর খেতে খেতেই দেখতে পাচ্ছ আমার প্লেট পুরো ফাঁকা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছে দই, মিষ্টি, চাটনি, পাঁপড়। তো যাই হোক, আমরা খুবই তৃপ্তি করে খেলাম। আর এখন ওই বাজে আড়াইটে তিনটের মতো, মা বাবা অলরেডি বাড়ি চলে গেছে, আমি আর বরবাবু এখন বেরিয়ে পড়েছি। এই যে দু মিনিট লাগবে বাড়ি যেতে, তাই কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।